আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত SN টিভির দর্শক সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং মোবারকবাদ। আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি নতুন আরও একটি ভিডিও নিয়ে, সেটি হচ্ছে খাবার খাওয়ার সুন্নাত আমল সমূহ নিয়ে। সকলে আমরা আমাদের খাবার খেয়ে থাকি। খাবার খাওয়া যে একটা সওয়াবের কাজ, খাবার খাওয়ার জন্য যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশিত কিছু পন্থা এবং পদ্ধতি রয়েছে, আমল রয়েছে, সেগুলো আমরা অনেকেই জানি না। আজকে এই ভিডিওর মাধ্যমে সে আমলগুলো জেনে নেব ইনশাআল্লাহুল আজিজ। তাহলে চলুন শুরু করা যাক আমাদের মূল আয়োজন। মাটিতে বিছিয়ে দস্তরখানা বিছিয়ে খাবার খাওয়া, উভয় হাত কবজি পর্যন্ত ধৌত করা, ডান হাত দিয়ে খাবার খাওয়া, বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করা, খাওয়ার আগে সামান্য পানি পান করা, খাওয়ার পূর্বে জুতা স্যান্ডেল খুলে ফেলা, পায়ের পাতায় ভর করে বসা, অর্থাৎ বিনয়ী অবস্থায় সামনের দিকে একটু ঝুঁকে বসা, বসে খাওয়া, কোনো বস্তুর সাথে হেলান দিয়ে বা ভর করে না খাওয়া, তবে যদি অসুস্থ হয় তাহলে খেতে পারবে। সবচেয়ে বড় এবং মান্য ব্যক্তিকে দিয়ে খাওয়া আরম্ভ করা, ডান হাত দিয়ে খাওয়া, প্রয়োজন হলে বাম হাত দিয়েও খেতে পারবে। তিন আঙ্গুলি দ্বারা খাওয়া সুন্নাত, প্রয়োজনে তিনের অধিক ব্যবহার করা যেতে পারে। কয়েকজন একসাথে এক বর্তনে খায়, আর যদি খাবার এক ধরনের হয় তাহলে নিজের সামনে থেকে খাওয়া, অন্যজনের সামনে থেকে না খাওয়া। যদি বিভিন্ন ধরনের হয় অথবা ফল হয় তাহলে অন্য দিক থেকে খাওয়ার অনুমতি রয়েছে। খাবার প্লেট অথবা পাত্রের এক পাশ থেকে খাওয়া, মাঝখান থেকে হাত না দেওয়া, কেননা মাঝখানে বরকত অবতীর্ণ হয়। খেজুর এবং এই জাতীয় খাবার যেমন মিষ্টি, বিস্কুট ইত্যাদি একসাথে দুটি করে না খাওয়া, বরং একটি করে খাওয়া। এক লোকমা শেষ হওয়ার পূর্বে আরেক লোকমা ওঠানো না ওঠানো, অতিরিক্ত গরম খাবার না খাওয়া, গরম খাবার ও গরম পানিতে ফুঁক দিয়ে ঠান্ডা না করা, খাওয়ার সময় কিছু পড়ে গেলে সেটা উঠিয়ে পরিষ্কার করে খাওয়া, খাবারের দোষ না ধরা, খাওয়ার সময় এমন কাজ না করা যার দ্বারা অন্যের কষ্ট হয়, অল্প ক্ষুধা বাকি রেখে থাকতে খাবার ছেড়ে দেয়, এতে করে হজম শক্তি বৃদ্ধি পায়। আঙ্গুল এবং পাত্র পরিষ্কার করে খাওয়া মানে চেটে খাওয়া, কেননা এর দ্বারা আল্লাহর রহমতের প্রতি শুকরিয়া প্রকাশ পায়। খাবার শেষ হলে উভয় হাত কচি পর্যন্ত ধৌত করা, খাবার পর কুলি করা, দাঁত খিলাল করা, খাবার শেষ করার সাথে সাথে শুয়ে না পড়া। একই মজলিসে কয়েকজন খেতে বসলে যার খাওয়া শেষ সে আগে না ওঠা, এতে করে অপরজনের খেতে সমস্যা হয়। খাওয়া শেষ হলে বাসন, প্লেট ইত্যাদি পরিষ্কার করে রাখা। মেহমান হিসেবে কারো বাসায় খাবার খেলে খাওয়ানো ওয়ালার মাগফিরাতের জন্য দোয়া করা। উপরোক্ত হচ্ছে খাবারের সুন্নাত আমল। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে উক্ত সুন্নতের উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।